ভিডিওতে দেখতেই পাচ্ছেন তিনজন ব্যক্তি বৃষ্টির মধ্যে কাজ করছে। প্রচুর বৃষ্টি ছিল, এখন একটু বৃষ্টিটা কমেছে। তিনজনের মধ্যে দুইজন হচ্ছে বৃদ্ধ, একজনের বয়স ষাটের উপর, আরেকজন সত্তরের উপর, দুইজন, আরেকজন ইয়াং। তো ওনারা কাজ করছে শুধুমাত্র পেটের দায়ে। দেখতেই পাচ্ছেন যে নোংরা গার্বেজ ওয়েস্ট বিন ওইগুলা আপনার গাড়িতে তুলতেছে। তো প্রচুর বৃষ্টি ছিল, এখন একটু কমলো। আমার আসলে খুব কষ্ট লেগেছে বিষয়টা দেখে, এই যে বৃদ্ধ লোকটা এরকম বৃষ্টিতে ভিজে জামা কাপড় ভিজে গেছে, শুধুমাত্র পেটের দায়ে এইরকম হার্ড কাজ করতেছে আর কি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের বৃদ্ধ লোক যদি পান আপনারা, তাহলে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে চেষ্টা করবেন, কারণ ওনারাই আমাদের সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চেষ্টা করে। আমরা সবাই আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চেষ্টা করব।